যাকাত সম্পর্কে একটি কমন প্রশ্ন হলো, আজকাল অনেকেই প্রশ্ন করেন যে আপন ভাই বোনকে যাকাত দেওয়া যাবে কি যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ব্যক্তিকে সম্পদ দিয়েছেন, অথচ তারই আপন ভাই হয়তো কষ্টে দিনাতিপাত করেন, তারই বোন তার সংসার হয়তো ভালোভাবে চলে না, সারা মাসের যে আয় হয় সে আয় দিয়ে তাদের সংসার ভালোভাবে চলে না, কষ্ট হয়ে যায়, তারা অভাবী এবং গরিব, হতদরিদ্র, যাকাত খাওয়ার উপযুক্ত। এক্ষেত্রে একজন ভাই তার যাকাতের সম্পদ থেকে আপন ভাইকে এবং বোনকে দিতে পারবে কি পারবে না? এর উত্তর হলো দিতে পারবে, কোনো সমস্যা নেই, বরং তার যাকাতের অর্থ আপন ভাই বোনকে দেওয়া অন্য যে কোনো গরিবকে দেওয়ার চাইতে বেশি উত্তম হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদ এবং সুনানে নাসাই হাদিসে ইরশাদ করেছেন, আস-সাদাকাতু ফিল মিসকিনি সাদাকাহ ওয়া ফি যির রিহমি সাদাকাতুন ওয়া সিলাহ। অর্থাৎ একজন সাধারণ গরিব মিসকিনকে সদকা দিলে, যাকাত দিলে সেটা যাকাত হিসাবে গৃহীত হয়। আর যদি আত্মীয়, নিকট আত্মীয় কাউকে যাকাতের অর্থ দেওয়া হয় তাহলে সেখানে যাকাত তো দেওয়াই হয়, পাশাপাশি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা হয়, অর্থাৎ যেটা আরেকটি ইবাদত, দুটি ইবাদত একসঙ্গে হয়। এই জন্য আপনি আপনার ভাই বা বোন আপন, তারা যদি যাকাত খাওয়ার উপযুক্ত হয়, মূল কথা হলো তারা যাকাত খাওয়ার উপযুক্ত গরিব কিনা। অনেক সময় দেখা যায় ভাই বোনের সংসার মোটামুটি ভালোই চলে, কিন্তু হয়তো তারা ঘরবাড়ি করবে, তাদের দুনিয়াবি কোনো খায়েশ পূরণ করবে, তাদের হয়তো বিশেষ কোনো অভিলাষ আছে সেটা পূরণ করা দরকার, অথবা ভালোভাবে চলার তো কোনো শেষ নাই, তাদের খাওয়া পড়ার কোনো অসুবিধা হয় না, কিন্তু তারা আরও ভালোভাবে চলতে চায়, সেজন্য যাকাতের অর্থ আপনা আপনি তাদেরকে দিতে পারবেন না। বরং যাকাত খাওয়ার উপযুক্ত যদি গরিব হয়, অর্থাৎ তাদের সারা মাসের ভরণ পোষণের ব্যবস্থা তাদের যদি না থাকে, তাহলে আপনি তাদেরকে যাকাত দিতে পারবেন এবং তারা যাকাত দিলে বরং আপনার ডবল সওয়াব হবে, যাকাত দেওয়ার সওয়াব এবং আত্মীয়তা রক্ষা করার সওয়াব। এক্ষেত্রে একটু সমস্যা হলো যাকাত এটা জানলে অনেক সময় তারা মনে কষ্ট পেতে পারেন, সেই জন্য আপনি তাদেরকে যাকাতের টাকা এটা বলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি তাদেরকে দেওয়ার সময় আপনি যাকাতের নিয়ত মনে মনে করে নেন, তাদেরকে খরচের জন্য দেন, ইনশাআল্লাহ আপনার যাকাত আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।